আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তো তোমাদের সবার কি অবস্থা? আশা করি ভালোই আছে। এবং এই গুচ্ছর মধ্যে তোমাদের কতগুলো আসন, পার ইউনিটে কতগুলো আসন এবং তোমাদের কতগুলো শিক্ষার্থী অ্যাপ্লাই করেছো A to Z বিষয় এবং তোমাদের গুচ্ছর কি কি নিয়ম অর্থাৎ যে আপডেটগুলো রয়েছে এবং মানবন্টন নিয়ে আজকে আমরা আলোচনা করবো। তাই ভিডিওটি ফার্স্ট টু লাস্ট দেখবে, ইনশাআল্লাহ তোমরা সবকিছু ক্লিয়ার হয়ে যাবে। এবং যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে। আমরা খুবই কাছাকাছি রয়েছি 1000 সাবস্ক্রাইবের কাছে, তাই তোমরা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে। তো আমি যে ভিডিওটি শুরু করি, ফার্স্টে আসে যে গুচ্ছ ভর্তি পরীক্ষায় আসলে মোট আসন কত। দেখো এখানে মোট আসন রয়েছে প্রায় 14,000 প্লাস, প্রায় 14,000-এর মতো এখানে তোমাদের মোট আসন পেয়ে যাবে। এখন এখানে আবেদন করেছো তোমরা প্রায় 2,37,787 জন, 2,37,787 জন। এই টোটাল হিসাব অনুযায়ী তোমাদের প্রতি আসনের জন্য লড়বে তোমরা 17 জন, অর্থাৎ কোনো ইউনিট না, তোমাদের টোটাল স্টুডেন্ট যেহেতু 2,37,787 জন, সেই হিসেবে তোমাদের পার ইউনিটে তোমাদের একটি করে সিটের জন্য তোমাদেরকে লড়তে হবে 17 জনের বিরুদ্ধে, অর্থাৎ 16 জনের স্বপ্নকে তোমার ভঙ্গ করতে হবে, তারপরেই তুমি একটা সিট পাবে এখানে। এখন যে আমরা ইউনিট ওয়াইজ দেখি, দেখো ইউনিট ওয়াইজ এখানে তোমাদের এই ইউনিট যেটা আসলে বিজ্ঞানের জন্য শুধুমাত্র সায়েন্স স্টুডেন্টরা এখানে পরীক্ষা দিতে পারবে, এই ইউনিটে তোমাদের আবেদন করেছে 1,42,688 জন এবং তোমাদের এখানে আসন রয়েছে 7,644টি। তোমাদের সায়েন্সের সবচেয়ে বেশি আসন রয়েছে 7,644টি এবং তোমাদের এখানে পার ইউনিটে অর্থাৎ পার সিটে এখানে তোমরা লড়বে 19 জন, একটি করে সিটের জন্য তোমরা 19 জন করে এখানে লড়বে। সেম ভাবে বি ইউনিট হচ্ছে শুধুমাত্র মানবিকের জন্য, এখানে তোমরা আবেদন করেছো 72,045 জন এবং তোমাদের আসন এখানে কিছুটা কম, সায়েন্সের প্রায় অর্ধেক এখানে তোমাদের মোট আসন রয়েছে 3,849 এবং তোমরা পার সিটের জন্য লড়াই করবে 18 জন, পার সিটে তোমরা 18 জন করে লড়াই করবে। এবং সি ইউনিট যেটা শুধুমাত্র কমার্সের জন্য, আরেকটা এখানে কথা বলে রাখি, তোমরা কিন্তু এখানে ইউনিট চেঞ্জ করতে পারবে না। হ্যাঁ, তোমরা চান্স পাওয়ার পরে তোমরা সাবজেক্ট চয়েস দিতে পারবে, কিন্তু তোমরা ইউনিট চেঞ্জ করে পরীক্ষা দিতে পারবে না। সি ইউনিট শুধুমাত্র কমার্সের জন্য, এখানে 23,054 জন অ্যাপ্লাই করেছে এবং এখানে আসন রয়েছে 2,560টি এবং তোমাদের এখানে পার সিটের জন্য লড়াই করতে হবে 9 জন করে, অর্থাৎ 8 জনকে হারাতে হবে, তবেই তুমি একটি করে সিট পাবে। এখন এর পাশাপাশি আরেকটু যে বলে রাখি যে গুচ্ছ বি ইউনিট অর্থাৎ মানবিকের জন্য ফাইনাল টাচ একটা ব্যাচ আমাদের এখন চলমান রয়েছে। যারা তোমরা বাংলা ইংলিশ জিকে নিয়ে এখনো চিন্তায় রয়েছো কিভাবে শুরু করবা, কোত্থেকে শুরু করবা, কোন নোটস গুলো ভালো, কি কি পড়তে হবে, কি কি স্কিপ করতে হবে, বিশেষ করে সেকেন্ড টাইমাররা, এই A to Z বিষয় এবং পার্সোনাল মনিটরিং এ থাকবে। তোমরা যদি আমাদের এই কোর্সটা এনরোল করো এবং তার পাশাপাশি যেহেতু রাজশাহী পরীক্ষার সামনে, সেম ভাবে রাজশাহী ফাইনাল টাচ ব্যাচ রয়েছে শুধুমাত্র মানবিকের জন্য। এবং ইংরেজি, তোমরা সায়েন্স পড়ো, আর্টস পড়ো, কমার্স পড়ো, তোমাদের ইংরেজিটা অবশ্যই প্রয়োজন হয়। তাই শুধুমাত্র যারা ইংরেজি পড়তে চাও GST English final touch batch, তোমরা কিন্তু এখানে এনরোল করে ক্লাসগুলো করতে পারো। তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 01720828052 এই নাম্বারে কন্ট্যাক্ট করে বিস্তারিত জেনে কোর্সের ডিটেলস সম্পর্কে জেনে এনরোল করে ক্লাসগুলো এখানে করতে পারো। আশা করি তোমাদের একটা গুছানো প্রিপারেশন তোমরা পেয়ে যাবা। তো এরপরে যদি আমরা দেখি ভর্তি পরীক্ষার তারিখ, এটা তোমরা সবাই জানো যে ভর্তি পরীক্ষা সি ইউনিট 25 এপ্রিল হবে, বি ইউনিট 2 মে হবে এবং এ ইউনিট 9 মে হবে। এই ইউনিটের পরীক্ষা কিন্তু দুইটি ধাপে হবে। যারা তোমরা ড্রয়িং অর্থাৎ আর্কিটেকচার রয়েছে বা ড্রয়িং দিবা তাদের যাব 3:30 থেকে 4:30 পর্যন্ত আবার তোমাদের ওখানে ড্রয়িং করতে হবে। এবং আরো যে বিষয়টি বলে রাখি, 100টা এমসিকিউ এর পরীক্ষা 1 ঘন্টা তোমাদের পরীক্ষা দিতে হবে, নেগেটিভ মার্ক 0.25 এবং পাস মার্ক 30 তোমাদের, অর্থাৎ তোমরা 30 পেলে তোমরা এখানে পাস করতে পারবে। মানবন্টনটা যদি একটু দেখি, সায়েন্সে যারা ফিজিক্স থেকে 25, কেমিস্ট্রি থেকে 25। এখন এই যে ম্যাথ, বায়োলজি, ইংলিশ এবং বাংলা, তোমাদের ম্যাথ অথবা বায়োলজি অ্যান্সার করতে পারবে দুইটাই, অথবা এই দুইটা থেকে যে কোনো একটা, সাথে ইংলিশ অথবা বাংলা থেকে এই যে 25, তোমাদের এইভাবে এখানে অ্যান্সার করতে হবে। তবে সবচেয়ে বুদ্ধিমানের কাজ হলো ম্যাথ এবং বায়োলজি দুইটাই অ্যান্সার করা, তাহলে তোমাদের ম্যাথ রিলেটেড সাবজেক্ট এবং বায়োলজি রিলেটেড সাবজেক্ট সবগুলোই তোমরা পেয়ে যাবা। নাহলে শুধুমাত্র তোমরা যদি বায়োলজি দাগাও, ম্যাথ যদি স্কিপ করো, ম্যাথ রিলেটেড কোনো সাবজেক্ট পাবা না। যার কারণে সায়েন্সে যারা রয়েছে অবশ্যই দুইটা থেকেই অ্যান্সার করার ট্রাই করবা, তাহলে ভালো হবে। এবং যারা আর্টসের রয়েছে তাদের মানবন্টন বাংলা থেকে 35, ইংলিশ থেকে 35 এবং জিকে থেকে 30। সেম ভাবে যারা কমার্সে রয়েছে বাংলা থেকে 15, ইংলিশ থেকে 15, হিসাব বিজ্ঞান থেকে 35 এবং ব্যবসায় সংগঠন থেকে 35। এর সাথে আরেকটা যেটা তোমাদের সবচেয়ে বড় কোয়েশ্চেন যে ভাইয়া তো আমাদের পরীক্ষা শর্ট সিলেবাসে হবে নাকি ফুল সিলেবাস হবে? দেখো ভাইয়ারা, তারা তাদের যে অফিসিয়াল ওয়েবসাইট সেখানে বলে দিয়েছে যে এখানে ক্যালকুলেটর তোমরা ইউজ করতে পারবে না, ক্যালকুলেটর not allow এবং শর্ট সিলেবাস, এই যেখানে বলে দিয়েছে শর্ট সিলেবাস, তোমাদের শর্ট সিলেবাসেই এক্সামটা হবে, ফুল সিলেবাসে এক্সাম হবে না। হয়তো বা এক দুইটা কোশ্চেন এদিক ওদিক হতে পারে, তবে শর্ট সিলেবাসটা তোমরা ফলো করো, তাহলে তোমরা ইনশাআল্লাহ একটা ভালো প্রিপারেশন নিতে পারবে। এবং তোমাদের প্রিপারেশন নিয়ে যে কোনো রকমের সমস্যা থাকে তাহলে অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো, আমাদের কোর্সে ক্লাসগুলো করতে পারো। এবং ক্লাস করা ছাড়াও যদি তোমাদের ভার্সিটি নিয়ে বা পড়াশোনা নিয়ে কোনো সমস্যা থাকে তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে আমাদের সাথে সেগুলো শেয়ার করতে পারো, ইনশাআল্লাহ আমরা সমাধান করার ট্রাই করবো। তো আজ এই পর্যন্তই, আসসালামু আলাইকুম। এবং যারা এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, সাবস্ক্রাইব করে অবশ্যই বেল আইকনটি প্রেস করে দিবে।